লাইটগুলি আমার নতুন লাগাই না, গিরিগুলি অরিজিনাল আছে। চাকাটি মেয়ে দিবে এক যা আছে আপনি এক বছর যাবে।
এটা টু ডোর পাওয়ার না, কি স্টার্ট, অ্যান্ড্রয়েড Monitor লাগানো।
হ্যাঁ, টু টু কি this.
এটা অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি, কোনো কাভার ব্যবহার করা নাই।
জি,
পেছনের ডোরটা হচ্ছে ম্যানুয়াল, পেছনে একটা সিএনজি কনভার্ট করা সিক্সটি লিটার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন যে যেখান থেকে দেখছেন। আমি মেহেদী হাসান চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আছে আমরা রয়েছি বাবুল এন্টারপ্রাইজে, আর আমাদের সাথে রয়েছেন বাবুল ভাই। বাবুল ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, কি গাড়ি আনলে আমাদের জন্য?
আজকে একটা আনছি probox আনছি, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, ক্যান্টনমেন্টে নিয়ে আসছি, পাঁচ দিন আগে নিয়ে আসছি, হালকা টাচ আপ করা হয়েছে।
probox. আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
গাড়িটা কি মেয়েদের ভাই অ্যাকচুয়ালি কি গ্যালাসগুলো যা আছে একদম ফ্রেশ।
আচ্ছা
আরেকটা জিনিস পাবে, পঁচিশ ছাব্বিশ একটা কাগজ পাবে, পঁচিশ ছাব্বিশ একটা নতুন হয়।
আচ্ছা
জি
আচ্ছা। সো এটা কি টাকা ইনকাম করা যাবে এটা গাড়ি নিয়ে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট টাকার ইনকামের গাড়ি এটা।
আচ্ছা, টাকা ইনকাম করার গাড়ি এটা মাসে কেমন ইনকাম করা যায় যেতে পারে?
জি, একটা নিম্নে না হলে আপনি যদি এটা ষাট সত্তর হাজার টাকা তো প্রতি মাসে কামাই পারবে। জি, রেন্টিকের ভাড়া যদি দেন, হ্যাঁ ওভারে চলবে।
আচ্ছা, যদি আমি রেন্ট টিকারে ভাড়া দিই, আচ্ছা উবারেও চালাতে পারবো। আচ্ছা, আমাকে এটা কন্ডিশনটা বলেন তো কি অবস্থা রয়েছে।
কন্ডিশনটা আপনি দেখেন, লাইটগুলি আমার নতুন লাগাই না আছে, একদম বেনু লাগাইছি।
আচ্ছা, এটা আপনি আপনি লাগিয়েছেন?
ওই আগের লাইট আমি জি আমি লাগাইছি, আগের লাইটটা কালো ছিল, আমি পরে আমি নতুন লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা
গ্রিল গিলি অরিজিনাল আছে, গ্রিল গিলি অরিজিনাল আছে আপনার, আর নাম্বার প্লেট অরিজিনাল আছে মনে করেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, নাম্বার প্লেট ঢাকা মেট্রো গ একুশ সিরিয়াল, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ জি, এটা হলো মিরপুরে। জি মিরপুরে।
আচ্ছা,
চাকা মেয়ে ভাই এক যা আছে আপনি এক বছর যাবে যা আছে।
এক বছর যাবে চাকাটা।
হ্যাঁ, আর এটা কিন্তু অরিজিনাল কিন্তু ওল্ড পাওয়ারের গাড়ি, খালি পিছনের সাইডটা খালি বাদে ওল্ড পাওয়ার, একটা রুকিন গ্লাসটা কিন্তু পাওয়ার হয় না, এটা কিন্তু অরিজিনাল পাওয়ার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাওয়ার।
হ্যাঁ, আর জাপানি পাওয়ার।
আচ্ছা, সাইডে টাচ আপ আপনি করিয়েছেন।
হ্যাঁ, সাইডে আমি হালকা টাচ আপ করা হয়েছে।
আচ্ছা
আর এই বিটি অরিজিনালে গাড়ির সাথেরটা।
আচ্ছা, আমাকে একটু ভিতরে কন্ডিশন দেখাবেন কি অবস্থা রয়েছে?
হ্যাঁ শিওর।
এটা টু ডোর পাওয়ার না?
হ্যাঁ টু ডোর
আচ্ছা, এটা ভিতরে হচ্ছে কি স্টার্ট, অ্যান্ড্রয়েড Monitor লাগানো এটা।
কি this. জি নতুন লাগে, এটা মালিক লাগাইছে
আচ্ছা, এটা কি আপনি লাগিয়েছেন মালিক লাগিয়েছেন? আচ্ছা, অরিজিনাল সিটটা দেখতে পাচ্ছি, কোনো কাভার ব্যবহার করা নাই। সিট কি আপনি কাভার পেয়েছিলেন?
না, আমি কাভার পাইনি, অরিজিনালি আছে। জি, পিছন সাইডটাতে।
অরিজিনালি পেয়েছেন। আমরা যদি পিছনটা যদি একটু দেখি, পেছনের ডোরটা হচ্ছে ম্যানুয়াল গ্লাস।
হ্যাঁ পিছনেরটাই মেনুয়াল।
আচ্ছা,
জি
সিটটা দেখতে পাচ্ছি ফ্রেশ রয়েছে, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিংটা কিন্তু সিলিংটাও ফ্রেশ একটি কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ, সিলিংটা ফ্রেশ আছে। হ্যাঁ অনেক ফ্রেশ।
তো বাবুল ভাই, এই ব্যাকলাইটগুলোর কি অবস্থা? ব্ল্যাক ব্যাকলাইট আচ্ছা, গাড়ির সাথেই পেয়েছেন।
ব্যাকলাইটটা গাড়ির সাথে পাইছেন। জি,
আচ্ছা, পেছনের পেছনের এই অরিজিনাল গ্লাসটা, আচ্ছা জাপানি স্টিকার দেখতে পাচ্ছি, স্টিকারও রয়েছে এখানে।
পিছনে অরিজিনাল গ্লাস। জি, এই যে জাপানি লাইট। হ্যাঁ, এই যে দুইটা স্টিকার, জাপানি স্টিকার দুইটা।
আচ্ছা, আমাকে একটু যদি খুলে দেখান, এটা তো probox Gl তো,
হ্যাঁ হ্যাঁ রে probox Gl.
কারণ দুইটা ডোর পাওয়ার দেখতে পাচ্ছি।
হ্যাঁ দুইটা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, পেছনে একটা সিএনজি কনভার্ট করা সিক্সটি লিটার, তারপরে একটি স্পেস রয়েছে।
এটা যে কেউ কি রেন্টেকার আপনি বলছিলেন ব্যবহার করতে পারবেন, এয়ারপোর্টে কি টিপ দেওয়া যাবে?
হ্যাঁ ব্যবহার করতে, হ্যাঁ ইয়ে শিওর, হ্যাঁ এয়ারপিট তো এটা, এটা কিন্তু পিছনে অনেক জায়গা থাকে, আপনি লাগেজ দুইটা তিনটা রাইখা আপনি এয়ারপোর্টে আপনি টিপ মারতে পারবেন, কোনো সমস্যা নেই।
অনেক প্রবাসী ভাইরা রয়েছে যারা দেশে এসে এয়ারপোর্টে টিপ মারতে চাচ্ছে। হুম, আচ্ছা, ইজিলি মারতে পারবো।
হ্যাঁ
এই পাশটা যদি দেখি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কি রয়েছে পেছনে?
অ্যাক্সিডেন্ট না, অ্যাকচুয়ালি পুরা বিটগুলি দেখেন একদম ফ্রেশ, কোনো সমস্যা অরিজিনাল যে আগের রঙগুলি এখনো আছে।
আচ্ছা আচ্ছা, এই রংগুলো অরিজিনাল রং, এগুলো কোনো রং করা হয়নি।
জি হ্যাঁ জি না
আচ্ছা, এ এগুলো কোনো রং করা হয়নি।
না রং করা
আচ্ছা, এই পাশের চাকাগুলোর কি অবস্থা বল ভাই?
ওই যে চার ওটা এক বছরের মতো যাবে যা আছে ইনশাল্লাহ।
এক বছর মতো যাবে।
জি
এই সাইডে আপনি টাচ আপ করিয়েছেন বলছিলেন, ইঞ্জিন কন্ডিশন কি অবস্থা বলেন তো?
জি সাইডে আমি টাচ আপ করা। ইঞ্জিন কন্ডিশনটা আপনি একদম গাড়ির সাথে আছে এখনো, ওভার ফ্রেশ, কোনো ইয়ে একটা ই পাইবেন না।
হুম,
ইঞ্জিন কন্ডিশন আমি গ্যারান্টি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, গ্যারান্টি আপনি দিতে পারছেন।
যদি ইঞ্জিনে যদি এক বছর যদি প্রবলেম হয় আমি ইঞ্জিন চেঞ্জ করে দেবো, আমি ওইটা গ্যারান্টি এক বছর গ্যারান্টি দিয়ে আমি দিয়ে দেবো।
আচ্ছা, যদি কেউ চায় বল ভাই সাপ, আচ্ছা,
আমি কিন্তু গ্যারান্টি দিই না, আমি পাঁচ দিন দশ দিন গ্যারান্টি, এটা কোনো সমস্যা, এটা আমি এক বছর গ্যারান্টি দেবো ইঞ্জিনের, শুধু ইঞ্জিনের গ্যারান্টি।
হুম, আচ্ছা, আপনি বলছিলেন আপনার গাড়ি ফ্রেশ, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জি না
যদি কোনো ক্রেতা আপনার এই গাড়িটা কম্পিউটার অ্যানালাইসিস সেন্টারে নিয়ে চেক করতে চায় বা একজন টেকনিশিয়ানদের চেক করতে চায় যে গাড়ি ইঞ্জিন, গিয়ার বক্স, গাড়ি অ্যাক্সিডেন্ট করা কিনা, তাহলে কি কোনো সমস্যা রয়েছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা না চেক করতে পারে শিওর, না কোনো সমস্যা নেই, চেক চেক করতে পারবে।
চেক করতে পারবে তো? আচ্ছা, যদি চেক করবো টুকটাক কিছু কাজ বাইরে, সেটা কি আপনি করে দিবেন?
হ্যাঁ এটা আমি করে দেবো।
এইটার পেপারসটা আপ টু ডেট কেমন রয়েছে?
এটা হলো আপনি পঁচিশ ছাব্বিশ করা আছে, নতুন একদম, একটা ক্যান্টনমেন্টে নিয়ে আসছে এক ভদ্র মহিলার আনতে, ওর নামই আছে, ও ইউজ করছে, পার্সোনাল ইউজ করা গাড়ি, এই আর কি বললাম।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
খুবই ফ্রেশ, ওভার ফ্রেশ।
সো এইটা তো স্মার্ট কার্ড ওনার নামে রয়েছে।
হ্যাঁ শিওর, স্মার্ট কার্ড একটা হান্ড্রেড পার্সেন্ট স্মার্ট কার্ড,
আচ্ছা, এইটা মডেলটা বললেন চারের মডেল, আটের রেজিস্ট্রেশন।
চারের মডেল আটের রেজিস্ট্রেশন।
আচ্ছা, সো এইটার প্রাইসটা কি যাচ্ছেন?
এটা আমি আট লাখ ষাট চাইছি, আসলে আমি ইনশাল্লাহ আমি কিছু কমাই দিব।
হুম, আচ্ছা, আট লক্ষ ষাট হাজার টাকা চাচ্ছেন, এটা ফিক্সড প্রাইস না, আসলে কমিয়ে দিবেন।
হ্যাঁ ঠিক আছে, কিছু কমাই দেব। জি
সো আপনার অ্যাড্রেস একটু যদি বলেন।
এটা হলো আপনার অ্যাড্রেসটা হলো আপনার জি ব্লক, উল্টা পাশে আপনি আসলে আপনি সাহিত্যপন স্কুলের গেটের উল্টা পাশে আপনি উনিশ নম্বর রোডে।
হুম, আচ্ছা, তার মানে হচ্ছে বারিধারা জে ব্লক উনিশ নম্বর রোড, সাউথ পয়েন্ট স্কুলের সাথেই।
হ্যাঁ জি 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 বাবুল এন্টারপ্রাইজ।
আপনার শোরুমের নাম হচ্ছে বাবুল এন্টারপ্রাইজ। ওকে, অসংখ্য ধন্যবাদ বাবুল ভাই, আজকে আপনি আমাদেরকে টাকা ইনকাম করে একটা probox গাড়ি দেখালেন। আপনার সাথে আবার কথা হবে, আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই probox গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে, আপনি স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।